আচ্ছা, তুমি কি বলতে পারবে আরো কতটুকু ভালোবাসলে তোমার মনটা পাওয়া যাবে? আরো কত অবহেলা সহ্য করলে তোমার মনটা পাওয়া যাবে? আমি তো আর নিতে পারছি না। তোমার অবহেলা আমার ঘুম, আমার খাওয়া দাওয়া সব কিছুই কেড়ে নিয়ে গেছে। এমন একটা পর্যায়ে আছি, না পারছি তোমাকে বোঝাতে, না পারছি তোমাকে আপন করে নিতে। কীরকম আছি আমি জানি, আর আমার ঈশ্বর জানেন। আচ্ছা, তোমাকে ভালোবেসে মন দিয়ে কি আমি ভুল করেছি? আমি তো ভুল করিনি, কারণ আমি তো তোমার সাথে অভিনয় করিনি। আমি সত্যি তোমাকে ভালোবাসি। আজ এক মাস হয়ে গেল তুমি আর আমার সাথে কথা বলো না। আচ্ছা, তোমার কি মনে পড়ে একটা সময় ছিল প্রতিদিন তুমি আমার খবর নিতে, আর এখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করলেও আর ফোন আসে না। জানো, মাঝে মাঝে ফোন চেক করি, হয়তো তুমি ফোন করবে বা মেসেজ দেবে, কিন্তু আমি তো ভুলেই গেছি। আমার অপেক্ষা অপেক্ষায় থেকে যাবে। জানো, তোমার সাথে কথা বলার অভ্যেসটা এখনো বদলায়নি। রাত হলে তোমার কথা বেশি মনে পড়ে। একটা সময় ছিল সারাটা রাত আমরা কথা বলতাম, কত অভিমান ছিল, কত হাসি ছিল, আর এখন সব কিছুই বদলে গেছে। আমি এখনো তোমার জন্য অপেক্ষা করি। আমি জানি তোমাকে আর কখনো নিজের করে পাবো না, কিন্তু ভালোবাসার মানুষকে তো আর কখনো ছুঁড়ে ফেলা যায় না। একটা কথা মনে রেখো, তোমার জায়গাটা আমি অন্য কাউকে দিতে পারবো না, কারণ তোমাকে নিয়ে যে স্বপ্ন আমি দেখেছি হয়তো এগুলো পূরণ হবে না, কিন্তু আমার এই জায়গা শুধু তুমি থাকবে। আমি জানি তুমি নতুন কাউকে পেয়ে অনেক ভালো আছো, তবে আমাকে কষ্ট না দিলেও পারতে। আমি তো কোনো অভিনয় করিনি, আমি শুধু চেয়েছিলাম তোমার সাথে বাকিটা জীবন কাটিয়ে দিতে, কিন্তু তুমি আমাকে অনেক বড় কষ্ট দিলে। জানো, মানুষ আমাকে কতই না আঘাত করেছে, কোনো কথাই আমার মনে নেই।
কিন্তু তুমি এমন জায়গায় আঘাত করেছো সেখানে তুমি সারাক্ষণ থাকো। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তুমি আমার মনে থাকবে।